Hello student, welcome to C R P Education YouTube channel. C R P Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো যে প্রতি সোম থেকে শনি আমি তোমাদের রাত্রি নটায় জিকের ক্লাস নিয়ে আসি। এই যে ক্লাসটা, এই ক্লাসটা কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা আমরা প্রথমে জেনে নিই। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তার সাথে কলকাতা পুলিশ, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস এবং তার সাথে আরআরবি গ্রুপ ডি, এনটিপিসি, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা ফার্স্ট কোশ্চেনে চলে যাব। প্রতিদিন আমরা চল্লিশটা করে কোশ্চেন সলভ করি। তো আজকের ফার্স্ট কোশ্চেনে চলে যাই। ফার্স্ট কোশ্চেনে কি বলছে দেখি। দেখুন, বলছে নিম্নলিখিতদের মধ্যে কে বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? তো কে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন। লর্ড কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন। কত সালে এই চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন? সতেরোশো তিরানব্বই সালে। প্রত্যেকে একটা খাতা আর একটা পেন এই দুটো ইউজ করবে, কারণ আমি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিই, যে ইনফরমেশানগুলো তুমি জানো না সেগুলো খাতায় নোট ডাউন করে নেবে। চলো নেক্সট কোশ্চেন দেখি। কাকে ভারতে চরমপন্থী আন্দোলনের জনক বলা হয়? কাকে ভারতের চরমপন্থী আন্দোলনের জনক বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের বাল গঙ্গাধর তিলককে। বাল গঙ্গাধর তিলককে, বাল গঙ্গাধর তিলককে চরমপন্থী আন্দোলনের জনক বলা হয়। বাল গঙ্গাধর তিলককে চরমপন্থী আন্দোলনের জনক বলা হয়। তো right answer option D. Next question. Next কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের এটা জানিয়ে রাখি, নব্বই দিনের আমাদের পুলিশের জন্য একটা চ্যালেঞ্জ কোর্স নিয়ে আসা হয়েছে। যদি তুমি নব্বই দিনের মধ্যে পুরো পুলিশের একটা কমপ্লিট প্রিপারেশন চাও, সেই কমপ্লিট প্রিপারেশন আমরা এই ব্যাচটাতে দেবো। এখানে লেটেস্ট প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ও এমসিকিউ ক্লাস করানো হবে। ক্লাস অলরেডি কুড়ি জুন থেকে শুরু হয়ে গেছে। পাঁচশো নিরানব্বই টাকা ব্যাচের দাম। আর এই ব্যাচে যদি ভর্তি হতে চাও, এই যে নাম্বার আছে nine six four seven five five three six one two, এই নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করো। এর সাথে জানিয়ে রাখি, পিএসসির কিন্তু ক্যালেন্ডার প্রকাশ হয়ে গেছে, আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্র্যাকটিস ব্যাচ আমরা নিয়ে এসেছি, যেখান থেকে প্রচুর কোশ্চেন তোমরা কমন পাবে, ঠিক আছে, এই প্র্যাকটিস সেট থেকে। তো সেখানে সত্তরটা সেট থাকছে, সত্তরটা সেটে কোশ্চেন থাকছে প্রায় আঠাশশোর ওপরে। এখানে প্রত্যেকটা গণিত প্রশ্নের সলিউশন পাবে, প্রত্যেকটা ইংরেজি প্রশ্নের সলিউশন পাবে এবং তার সাথে পুরো দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো এই ব্যাচটাই যদি ভর্তি হতে চাও, এই যে নাম্বার আছে ওপরে, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো নেক্সট কোশ্চেনে যাই, তিন নম্বর কোশ্চেন, নিম্নলিখিত সংস্কার বা আইন দ্বারা সাম্প্রদায়িক ভোট প্রথম ভারতে চালু হয়েছিল। তো কোন আইন দ্বারা সাম্প্রদায়িক ভোট প্রথম ভারতে চালু হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে মর্লে মিন্টো উনিশশো নয়ের সংস্কার আইন দ্বারা। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান এ, অপশান এ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হয়ে যাচ্ছে আমাদের right answer. Okay, option A হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। অস্ত্র হিসেবে অনশন প্রথমবারের মতো গান্ধীজি ব্যবহার করেছিলেন কোন আন্দোলনে? মানে অনশনটাকেই অস্ত্র হিসেবে গান্ধীজি প্রথম কোন আন্দোলনে ব্যবহার করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? আমেদাবাদের ধর্মঘটে উনিশশো আঠেরো সালে যেটা হয়েছিল, আমেদাবাদের ধর্মঘটে গান্ধীজি প্রথম অস্ত্র হিসেবে অনশনকেই হাতিয়ার করেন। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান ডি, অপশান ডি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আমেদাবাদের ধর্মঘট উনিশশো আঠেরো সালে। দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে আসার পর বিংশ শতাব্দীর শুরুতে গান্ধীজির নেতৃত্বে প্রাথমিক আন্দোলনগুলির মধ্যে একটা গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল আমেদাবাদ মিল স্ট্রাইক। এটি উনিশশো আঠেরো সালে হয়েছিল। এটি গান্ধীজির রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এখানেই গান্ধীজি প্রথম অনশনকেই অস্ত্র হিসেবে গ্রহণ করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, কোন ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হয়েছিল? কোন ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হয়েছিল? তাহলে কোন উনিশশো কুড়ি সালের যেটা সেপ্টেম্বরে কলকাতায় কংগ্রেসের একটি বিশেষ অধিবেশন হয়, এখানে অসহযোগ আন্দোলনের যে রেজলিউশন সেটা পাশ করা হয়েছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের option B, option B Kolkata হয়ে যাবে আমাদের right answer, option B Kolkata হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। যার মাধ্যমে ভারতে নিম্নলিখিত আইন দ্বৈত শাসন চালু হয়েছিল, যার মাধ্যমে ভারতে নিম্নলিখিত আইনগুলি ভারতে দ্বৈত শাসন নীতির চালু করে। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে ভারত সরকার আইন উনিশশো উনিশ, ভারত সরকার আইন উনিশশো উনিশ বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার। ভারত সরকার আইন অনুযায়ী ভারতে দ্বৈত নীতি চালু হয়। ঠিক আছে, এই যে নীতি, এই নীতিতে কি হয়? এই নীতিতে ভারতীয় যে শাসন কার্য সেটা কেন্দ্রীয় ও আঞ্চলিক এই দুটি বিভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কেন্দ্রীয়, একটা আঞ্চলিক, এই দুই ভাগে ভাগ করা হয়। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান এ, ভারত সরকার আইন উনিশশো উনিশ, ভারত সরকার আইন উনিশশো উনিশ।
নেক্সট কোশ্চেন দেখো, যিনি ছিলেন প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ, কে ছিলেন প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ? তো কে ছিলেন প্রথম ভারতীয় commander in chief? General K M Cariappa, General K M Cariappa. তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে option A, General K M Cariappa. General K M Cariappa হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। কে বলেছিলেন সব লাল হো জায়েগা? কে বলেছিলেন সব লাল হো জায়েগা? এটা কার উক্তি? রাজা রঞ্জিত সিং। রাজা রঞ্জিত সিং বলেছিলেন সব লাল হো জায়েগা। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান এ, অপশান এ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজের হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? কলকাতা, বোম্বাই, মাদ্রাজের হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? তো কলকাতা, বোম্বাই, মাদ্রাজের হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো একষট্টি সালে। হাইকোর্ট স্থাপিত হয় কলকাতা, বোম্বাই, মাদ্রাজে আঠেরোশো একষট্টি সালে। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের option D, eighteen sixty one, আঠেরোশো একষট্টি। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেন আমরা সবাই জানি স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী আঠেরোশো পঁচাত্তর সালের আঠেরোশো পঁচাত্তর সালের সাতই এপ্রিল বোম্বেতে, মানে এখনকার মুম্বাইতে, বোম্বেতে এই আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। স্বামী দয়ানন্দ সরস্বতী আঠেরোশো পঁচাত্তর সালের সাতই এপ্রিল বোম্বেতে আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান ডি, দয়ানন্দ সরস্বতী। চলো নেক্সট কোশ্চেন দেখি, নিম্নলিখিতগুলির মধ্যে কে ছিলেন ভারতে কমিউনিজমের পথিকৃৎ? কমিউনিজমের পথিকৃৎ কে? সুভাষচন্দ্র বোস, সিঙ্গার ভেলু চেট্টিয়ার, এস এ ড্যাঞ্চ, আর দেওয়া আছে ডি। ঠিক আছে, তো কমিউনিজমের পথিকৃৎ কে ছিলেন? কমিউনিজমের পথিকৃৎ কে ছিলেন? এই কোশ্চেনটার অ্যান্সার আমি দিচ্ছি না, তোমরা এই কোশ্চেনটার অ্যান্সার কমেন্টে লিখে জানাবে। ঠিক আছে, এখানে অ্যান্সারটা দেওয়া নেই, এখানে অ্যান্সারটা দেওয়া নেই, তোমরা হোমওয়ার্ক থাকলো এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা অ্যান্সার অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি, যার মাধ্যমে ভারতের নিম্নলিখিত আইন দ্বৈত শাসন চালু হয়েছিল। তো দ্বৈত শাসন কিসের মাধ্যমে চালু হয়েছিল? একটু আগেই এই কোশ্চেনটা করালাম। ঠিক আছে, তো রাইট অ্যান্সার কি? ভারত সরকার আইন উনিশশো উনিশ, এর সাথে আছে ভারত ভারত সরকার আইন উনিশশো নয়, আঠেরোশো তেত্রিশের সনদ আইন আর আঠেরোশো তিপান্নর সনদ আইন। তো রাইট অ্যান্সার কি হবে?
রাইট অ্যান্সার কি হবে? যার মাধ্যমে ভারতের নিম্নলিখিত আইন দ্বৈত শাসন চালু হয়েছিল। ঠিক আছে, এই কোশ্চেনটাও আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিলে হয়, থাক এটা আমি বলে দিই। যার মাধ্যমে ভারতে নিম্নলিখিত আইন দ্বৈত শাসন চালু হয়েছিল, একটু আগেই এই কোশ্চেনটার অ্যান্সার আমি করিয়েছি। ঠিক আছে, এটা হচ্ছে উনিশশো উনিশের ভারত সরকার আইন। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। যিনি ছিলেন প্রথম ভারতীয় কমার, আচ্ছা এই কোশ্চেনগুলো আবার এক্সট্রা করে আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, কে বলেছিলেন সব লাল হো জায়গা? এটা রাজা রঞ্জিত সিং। একটু মিস্টেক হয়ে গেছে, এই জন্য প্রবলেমটা হয়েছে। ঠিক আছে, এটা আঠেরোশো একষট্টি হবে। নিম্নলিখিতগুলির মধ্যে আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? এটা রাইট অ্যান্সার হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। একটু অসুবিধে হয়ে গেছে, ঠিক আছে। আর এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক ছিল। ওকে, এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক ছিল। নিম্নলিখিতগুলির মধ্যে কে ছিলেন ইয়ং ইন্ডিয়ার সম্পাদক? নিম্নলিখিতগুলির মধ্যে কে ছিলেন ইয়ং ইন্ডিয়ার সম্পাদক? তো রাইট অ্যান্সার কি হবে? ডিরোজিও, কেশবচন্দ্র সেন, তার সাথে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু। তো রাইট অ্যান্সার কি? রাইট অ্যান্সার হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে ছিলেন ইয়ং ইন্ডিয়ার সম্পাদক? মহাত্মা গান্ধী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মহাত্মা গান্ধী উনিশশো উনিশ থেকে উনিশশো একত্রিশ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে অহিংসার ব্যবহার, অহিংসার মতভেদ, অহিংসার যে মতাদর্শ, সেই মতাদর্শ তিনি ছড়িয়ে দিয়েছিলেন। ঠিক আছে, এটাই হচ্ছে ইয়ং ইন্ডিয়ার সম্পাদক হচ্ছে মহাত্মা গান্ধী। চলো নেক্সট কোশ্চেন, অজন্তা গুহা চিত্রগুলি চিত্রিত করে রামায়ণ, মহাভারত, জাতক, বৌদ্ধ সংহতি। তো রাইট অ্যান্সার কি হবে? অজন্তার গুহাচিত্রগুলি জাতকের যে গল্পগুলো, সেই জাতকের গল্পগুলিকে বর্ণিত করে। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশন সি। অপশন সি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। অজন্তার গুহাচিত্রগুলি চিত্রিত করে জাতক। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিতগুলির মধ্যে যাকে বলা হয় নেপোলিয়ন অফ ইন্ডিয়া, তাহলে কাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয়? কাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয়? সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয়। অপশন ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। গুপ্ত যুগের সম্রাট ছিলেন এই সমুদ্রগুপ্ত। এই সমুদ্রগুপ্তকে ঐতিহাসিক অ্যাডাম স্মিথ, ঐতিহাসিক অ্যাডাম স্মিথ ঐতিহাসিক অ্যাডাম স্মিথ ভারতবর্ষের নেপোলিয়ন বলে আখ্যা দিয়েছেন। ঠিক আছে, এই যে সমুদ্রগুপ্তের যে সভাকবি হরিষেণ, সেই হরিষেণ রচিত প্রয়োগ প্রশস্তি থেকে তার মহান যুদ্ধ বিজয়ের কাহিনী জানা যায়। হরিষেণ তাকে শতযুদ্ধের নায়ক আখ্যা দিয়েছেন। হরিষেণ বলেছেন সমুদ্রগুপ্তকে শতযুদ্ধের নায়ক। নিম্নলিখিত কোন সাম্রাজ্যের সময় গান্ধার শিল্প বিকাশ লাভ করে? তাহলে কোন সাম্রাজ্যের সময় গান্ধার শিল্প বিকাশ লাভ করেছিল? কুষাণ সাম্রাজ্যের সময়। ঠিক আছে, কুষাণ সম্রাট কনিষ্কের আমলে গান্ধার শিল্প চরম পর্যায়ে পৌঁছায়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কুষাণ। কুষাণ সম্রাট কনিষ্কের আমলে গান্ধার শিল্প চরম শিখরে পৌঁছে যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। শ্রীলঙ্কা জয়কারী যুবরাজ এলারা নিম্নলিখিত কোন দ্রাবিড় রাজবংশের সাথে যুক্ত? শ্রীলঙ্কা জয়কারী যুবরাজ এলোরা, যুবরাজ ইলোরা ইনি কোন দ্রাবিড় রাজবংশের সঙ্গে যুক্ত ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে চোল রাজবংশের সঙ্গে যুক্ত ছিলেন। তো right answer Chola, option B Chola হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কে নিম্নলিখিতগুলির মধ্যে প্রথম পরিচিত গুপ্ত শাসক ছিলেন? নিম্নলিখিতগুলির মধ্যে কে প্রথম পরিচিত গুপ্ত শাসক? তাহলে প্রথম পরিচিত গুপ্ত শাসকের নাম হচ্ছে শ্রীগুপ্ত। ঠিক আছে, গুপ্ত বংশের প্রথম রাজা হচ্ছেন শ্রীগুপ্ত, যিনি প্রথম চন্দ্রগুপ্তের পিতা ছিলেন। তাহলে এই শ্রীগুপ্ত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। শ্রীগুপ্ত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ইনি ছিলেন প্রথম চন্দ্রগুপ্তের পিতা, প্রথম চন্দ্রগুপ্তের পিতা, প্রথম চন্দ্রগুপ্তের পিতা ছিলেন। নেক্সট কোশ্চেনে চলে যাই। চরক নিম্নলিখিত কোন সম্রাটের সভা চিকিৎসক ছিলেন? চরক নিম্নলিখিত কোন সম্রাটের চিকিৎসক ছিলেন? তো রাইট অ্যান্সার কি? চরক ছিলেন কনিষ্কের চিকিৎসক। মহান শল্য চিকিৎসক চরক ছিলেন কুষাণ সম্রাট কনিষ্কের সভার একজন চিকিৎসক। ঠিক আছে, আয়ুর্বেদে তার অবদান আমরা দেখতে পাই, তিনি চরক সংহিতা রচনা করেছেন। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান এ। এই চরক কি রচনা করেছেন? চরক সংহিতা। চরক কি রচনা করেছেন? চরক সংহিতা। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ। চলো নেক্সট কোশ্চেন দেখি। নিম্নলিখিত জায়গাগুলির মধ্যে কোনটিতে বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন? বোধগয়া, লুম্বিনী, সাঁচি, কুশীনগর। তো রাইট অ্যান্সার কি? পঁয়ত্রিশ বছর বয়সে গৌতম বুদ্ধ গয়ার নিকট নিরঞ্জন নদীর তীরে অশ্বত্থ গাছের নিচে গভীর ধ্যানে মগ্ন হন এবং ঊনপঞ্চাশ দিন পর ঊনপঞ্চাশ দিন পর তিনি বোধি বা দিব্য জ্ঞান লাভ করেন। তো এই যে ঘটনা, এই ঘটনাকে বলা হয় নির্বাণ।
তো ওই যে বোধিলাভ, বোধিলাভের পর তার নাম হয়েছিল বুদ্ধ। ওই স্থানের নামটা কি যেখানে বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন? সেই স্থানের নাম হচ্ছে বোধগয়া। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে বোধগয়া, অপশান এ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। বোধগয়া হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, কোথায় তৃতীয় বৌদ্ধ সংহতি অনুষ্ঠিত হয়েছিল? কোথায় তৃতীয় বৌদ্ধ সংহতি অনুষ্ঠিত হয়েছিল? তো দেখো তৃতীয়, মোট চারটে বৌদ্ধ সংহতি অনুষ্ঠিত হয়। তৃতীয় বৌদ্ধ সংহতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, এটা কোন রাজার পৃষ্ঠপোষকতায় হয়েছিল? অশোকের পৃষ্ঠপোষকতায়, রাজা অশোকের পৃষ্ঠপোষকতায় তৃতীয় বৌদ্ধ সংহতি রাজধানী পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়। তো অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পাটলিপুত্র হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। কত সালে এই তৃতীয় বৌদ্ধ সংহতি অনুষ্ঠিত হয়েছিল? দুশো সাতচল্লিশ বিসিতে, দুশো সাতচল্লিশ বিসিতে তৃতীয় বৌদ্ধ সংহতি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, কত সালে হরপ্পা সভ্যতার সন্ধান পাওয়া গিয়েছিল? কত সালে হরপ্পা সভ্যতার সন্ধান পাওয়া গিয়েছিল? তো দেখো উনিশশো একুশ সালে হরপ্পা সভ্যতার সন্ধান পাওয়া যায়। আমরা ডিটেলস ইনফরমেশনটা জেনে নেব। রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে উনিশশো একুশ। উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি, উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি বর্তমান পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে হরপ্পা সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। ঠিক আছে, এই যে সাইট, এখানে মূল প্রাপ্ত নিদর্শন হচ্ছে ছটি সারিবদ্ধ শস্যাগার। তো আমাদের যেটা জানতে হবে, কত সালে হরপ্পা সভ্যতার সন্ধান পাওয়া গেছিল? দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে বর্তমান পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে হরপ্পা সভ্যতার নিদর্শন পেয়েছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। কেবলমাত্র সিন্ধু উপত্যকা শহর যাতে কোনো সিটাডেল পাওয়া যায়নি, কেবলমাত্র সিন্ধু উপত্যকার শহর যেখানে কোনো সিটাডেল সিটাডেল পাওয়া যায়নি। তো রাইট অ্যান্সার কি হবে? কোথাও কোনো সিটাডেল পাওয়া যায়নি, সেটা হচ্ছে রাইট অ্যান্সার হচ্ছে চানহুদ্র। সিন্ধু সভ্যতার সাইটগুলির মধ্যে এটাই একমাত্র সাইট চানহুদ্র যেখানে কোনো সিটাডেল পাওয়া যায়নি। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান ডি চানহুদ্র। ওকে, তো এই যে সাইটটা, এই সাইটটা কোথায় অবস্থিত? সিন্ধু প্রদেশের সিন্ধু নদীর পূর্ব পারে, সিন্ধু নদীর সিন্ধু নদীর সিন্ধু প্রদেশের সিন্ধু নদীর পূর্ব পারে এই সিটাডেলটা অবস্থিত। এই সাইডে কুকুরের পায়ের ছাপ, গরুর গাড়ি ইত্যাদি পাওয়া গেছে। চানহুদ্রতে কুকুরের পায়ের ছাপ, গরুর গাড়ি ইত্যাদি পাওয়া গেছে।
নেক্সট কোশ্চেন দেখো, চীনা ভ্রমণকারী ফাহিয়েন ভারত সফর করেছিলেন কোন সম্রাটের আমলে? কোন সম্রাটের আমলে চীনা ভ্রমণকারী ফাহিয়েন ভারত সফর করেছিলেন? তো দেখো, কনিষ্ক, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য। ফাহিয়েন হচ্ছে একজন চৈনিক পরিব্রাজক ছিলেন, তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতবর্ষে আসেন। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশন সি, অপশন সি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়েন ভারত সফর করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখি, নিম্নলিখিত রাজাদের মধ্যে কে তাঞ্জোরের রাজেশ্বর মন্দির নির্মাণ করেছিলেন? তো তাঞ্জোরের রাজেশ্বর মন্দির কে নির্মাণ করেছিলেন? নিম্নলিখিত রাজাগুলির মধ্যে কে কে আছে? রাজেন্দ্র চোল, তার সাথে আছে প্রথম মহেন্দ্র বর্মন, রাজা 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 আদিত্য চোল। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের রাজা রাজা চোলরাজ। এই রাজারাজ ছিলেন চোলরাজ, ঠিক আছে, চোলরাজ প্রথম রাজারাজ, ইনি ছিলেন শৈব, তিনি শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন, তিনিই রাজেশ্বর মন্দির নির্মাণ করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশান সি, রাজা রাজা। চলো নেক্সট কোশ্চেন দেখি, ভক্তি আন্দোলন শুরু হয়েছিল কত শতাব্দীতে? ভক্তি আন্দোলন শুরু হয়েছিল সপ্তম শতকে। মধ্যযুগীয় হিন্দু ধর্মে বেশ কিছু হিন্দু সাধু এই ভক্তি আন্দোলনকে এগিয়ে নিয়ে যায়। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে সপ্তম শতাব্দী। সপ্তম শতাব্দীতে ভক্তি আন্দোলন শুরু হয়েছিল। রাইট অ্যান্সার সপ্তম শতাব্দী। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর বন্ধু বান্ধবীদের শেয়ার করে দেবে। ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, কোন তুঘলক সুলতান রূপার মুদ্রার পরিবর্তে তামার মুদ্রা জারি করেছিলেন? কোন তুঘলক সুলতান রূপার মুদ্রার পরিবর্তে তামার মুদ্রা জারি করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক রূপার মুদ্রার পরিবর্তে তামার মুদ্রা জারি করেছিলেন। অপশন বি মোহাম্মদ বিন তুঘলক হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, লাল কেল্লা তৈরি করা হয়েছিল কোন মুঘল সম্রাট দ্বারা? কোন মুঘল সম্রাট দ্বারা লাল কেল্লা নির্মাণ করা হয়েছিল? তো আমরা সবাই জানি শাহজাহান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। শাহজাহান এই লাল কেল্লা নির্মাণ করেছিলেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বা কোনগুলি সত্য? আমির খসরু ছিলেন একজন পার্সিয়ান লেখক, একজন হিন্দি লেখক, একজন ইতিহাসবিদ, একজন সুফি সাধু, একজন সঙ্গীত শিল্পী। তো আমির খসরুর ক্ষেত্রে কিন্তু এই পাঁচটা যে পয়েন্ট, পাঁচটা পয়েন্টই ঠিক। ইনি ছিলেন একজন পার্সিয়ান লেখক, হিন্দি লেখক, ইতিহাসবিদ, সুফি সাধু এবং সঙ্গীত শিল্পী। তাহলে অপশান এ ওপরের সমস্তই হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আমির খসরু সম্পর্কে ওপরের এই পাঁচটা কথাই সত্য, ঠিক আছে। আমির খসরু একজন পার্সিক হিন্দি লেখক, দার্শনিক, ঐতিহাসিক এবং একদিক থেকে তিনি কিন্তু একজন সুফি সন্ন্যাসী এবং সঙ্গীত শিল্পী। তো পাঁচটাই হয়ে যাচ্ছে আমাদের রাইট কথা। তো আমাদের ওপরের সমস্তটাই হয়ে গেল right answer. Subhash Chandra Bose Forward Bloc গঠন করেছিলেন। Subhash Chandra Bose, Subhash Chandra Bose Forward Bloc, Subhash Chandra Bose Forward Bloc গঠন করেছিলেন কত সালে? উনিশশো উনচল্লিশ সালে। উনিশশো উনচল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের option B, nineteen thirty nine. উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বোস ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁয়ত্রিশ সালে। আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতা মেডিকেল কলেজ আঠেরোশো পঁয়ত্রিশ সালের উনত্রিশে জানুয়ারি, উনত্রিশে জানুয়ারি লর্ড উইলিয়াম বেন্টিং ব্রিটিশ রাজত্বকালে বাংলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন। লর্ড উইলিয়াম বেন্টিং উনিশ আঠেরোশো পঁয়ত্রিশ সালের উনত্রিশে জানুয়ারি, এটা ভুল বললাম, আঠাশে জানুয়ারি হবে, ঠিক আছে, আঠাশে জানুয়ারি, আঠাশে জানুয়ারি ইনি কলকাতার মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ভিত্তি হল মার্কিন সংবিধান, রুল অফ ল, ভারত সরকার আইন, অবজেক্টিভ রেজলিউশন। তো রাইট অ্যান্সার কি? ভারতীয় সংবিধানের প্রস্তাবনার মূল ভিত্তি কি? ভারতীয় সংবিধানের প্রস্তাবনার মূল ভিত্তি হচ্ছে অবজেক্টিভ রেজলিউশন। তো অপশন ডি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার, অবজেক্টিভ রেজলিউশন হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, আর তিনটে কোশ্চেন আছে। নিম্নলিখিত তালিকার মধ্যে শিক্ষা যেটির অন্তর্ভুক্ত? ইউনিয়ন তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, ইউনিয়ন এবং রাজ্য তালিকা উভয়ই যুগ্ম তালিকা, ঠিক আছে, যুগ্ম তালিকা, রাজ্য ইউনিয়ন যুগ্ম তালিকা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, শিক্ষা যুগ্ম তালিকার মধ্যে অন্তর্ভুক্ত। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশন সি। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ড্যাশ থেকে ভারতের লোকপালের ধারণা গৃহীত হয়েছে। কোথা থেকে, মানে কোন দেশের কোথা থেকে ভারতের যে লোকপালের ধারণা সেটা গৃহীত হয়েছে? কোথা থেকে ভারতের লোকপালের ধারণা গৃহীত হয়েছে? ডেনমার্ক, সুইডেন, রাশিয়া, আর তার সাথে আছে আমাদের আয়ারল্যান্ড। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে সুইডেন। ভারতের যে লোকপালের ধারণা সেটা সুইডেন থেকে ভারত গ্রহণ করেছে, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের সুইডেন, অপশন বি। চলো আজকে লাস্ট কোশ্চেন।
আজকে আসলে আমার একটু শরীরটা খারাপ আছে, তার জন্য ঠিক এনার্জেটিকভাবে পড়াতে পারছি না। তো দেখো আজকে লাস্ট কোশ্চেন, কোন ভাইসরয়ের আমলে ভারতের প্রথম বাজেটের সাক্ষী ছিল? কোন ভাইসরয়ের আমলে ভারত প্রথম বাজেটের সাক্ষী ছিল? তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের লর্ড ক্যানিংয়ের আমলে। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে option D, Lord Canning. Lord Canning হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। আঠেরোশো ষাট সালে আঠেরোশো ষাট সালে আঠেরোশো ষাট সালে লর্ড ক্যানিংয়ের সময় ভারতবর্ষে প্রথমবার বাজেট পরিবেশন করা হয়েছিল। ওকে, চলো আজকে চল্লিশটা কোশ্চেনই থাকলো। আবার সোমবার দিন তোমাদের রাত্রি নটায় ক্লাস থাকছে। আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি যে আমাদের কিন্তু একটা টেলিগ্রামে গ্রুপ আছে, সেই টেলিগ্রাম গ্রুপে তুমি জয়েন হয়ে গেলে ফ্রি পিডিএফ পাবে, যেগুলো তুমি ডাউনলোড করে রাখতে পারবে। ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, সাপ্তাহিক ফুল মক টেস্ট, এগুলো তোমরা পাবে। তার জন্য কি করবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হুম হুম হুম।